এবার দেখো, 525কে 5 দিয়ে ভাগ করব। এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে কি? ভাজক। তাহলে 5 ভাজক, 525 ভাজ্য। তাহলে প্রথমে কত দিয়ে যাবে?
পাঁচ একে পাঁচ।
5 একে 5, ঠিক আছে, 5 একে 5, 5 দিয়ে গেল প্রথমে, 0 হলো। এবার কোনটা নামবে?
2।
2। তারপরে 5টা নামবে?
না।
5টা নামবে না। ভাগের নিয়ম হচ্ছে সবসময় একটা করে নামানোর নিয়ম, দুটো একসঙ্গে নামবে না। তাহলে একটা নামলো, দুইটা। এবার 5 একে 5 যাবে না, বড় হয়ে যাচ্ছে 5টা, আর দুইটা ছোট হয়ে যাচ্ছে, তাহলে কত দিয়ে যাবে? হ্যাঁ, 5 0 0, 0 দিয়ে যাবে। এবার দুইটো নামলো, বিয়োগ করে এই দুইটা পেলাম, এই যে দুইটা পেলাম এটা বিয়োগ করে, আর একটা ভাগের নিয়মে একটা করে নামানো নিয়ম, এই 5টাকে নামালাম। এবার কত দিয়ে যাবে? হ্যাঁ, 5 পাঁচা 25। এবার 5 পাঁচা 25 হয়ে গেল। এটাই হচ্ছে নিয়ম, 5 পাঁচা 25। তাহলে ভাগফল কত হলো? 105। এটা ভাগফল, এটা ভাজক, এটা ভাজ্য, আর ভাগশেষ কত?
0।
0। ভাজকের সঙ্গে ভাগফল গুণ করলে, ভাজকের সঙ্গে ভাগফল গুণ করলে এই মাঝেরটা চলে আসবে, ভাজ্য চলে আসবে, ভাজ্য।